দিন বিছানায় শুয়ে শুয়ে ভাবছিলাম ক্লাস টেন পর্যন্ত লাইফটা কত বেশি সুন্দর ছিল, আর এখন কত বড় হয়ে গিয়েছি না, সংসারে হাল ধরা শিখে গিয়েছি। আর প্রবাসের ছেলেকে বিয়ে করে তো আছি মহা বিপদে, সংসারের সমস্ত কাজ আমার একাই করতে হয়, আবার সে আবদারও করেছে আজকে তাকে খাইয়ে দিতে হবে। দিন আমার ননাসের ছোট ছেলের জন্মদিনও ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বাকি দিনগুলোতে আমি হচ্ছে সকাল বারোটা বাজেই ঘুম থেকে উঠি, বাট সেদিন হচ্ছে আমি খুব সকালবেলা উঠেছিলাম। বারোটা বাজে ঘুম থেকে উঠলে পরে হয় কি, ব্লগ এডিট করার পর রান্নাবান্না করার পর দেখি যে আমার দিনের আর কোনো সময় থাকছে না। তাই আমি আজকে হচ্ছে সকাল সকাল উঠে গিয়েছি। উঠেই হচ্ছে আমি আমার বেডটাকে আগে ঠিক করছিলাম, তো ভাবলাম আজকে বেডের কাভারটাও চেঞ্জ করে ফেলি। এরপর আমার খুব পছন্দের একটা বিছানা চাদর, এটা আপনারা আগেও দেখেছেন, তো সেটাই বিছিয়ে নিচ্ছিলাম আজকে। কেন জানি আমি এখন প্রচুর পরিমাণে হচ্ছে অলস হয়ে গিয়েছি, ব্লগ এডিট করতে ইচ্ছে করে না। এই যে কতদিন পর যে আজকে আবার ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। মাঝে মাঝে তো মনে হয় যে ব্লগিং করা ছেড়ে দিই, নর্মাল মানুষের মতন হচ্ছে লাইফটাকে লিড করি। কেন বলছি নর্মাল মানুষের মতন লাইফটাকে লিড করার কথা, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমরা যারা ব্লগ করি, আমাদের লাইফটা কিন্তু আসলে এতটাও ইজি না। সারাদিন অনেক সংসারের কাজ থাকে, কাজ করার পর আবার অনেক ড্রেসের শ্যুট থাকে, শ্যুট করার পর আবার সেগুলোকে এডিট করা, তারপর হচ্ছে পেজে মেসেজ হ্যান্ডেল করা। প্রথম পেজটা খোলার পর অনেক বেশি ভালো লাগতো, বাট যত দিন যাচ্ছে ততদিন হচ্ছে আমার এগুলোর প্রতি খুব বোর হয়ে গিয়েছি আমি একই জিনিসে। এখন একটু হচ্ছে ব্লগিংটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে কাজগুলো কমিয়ে দিব, কারণ ড্রেসের শ্যুট হলো সব থেকে বড় প্যারা। যাই হোক, ঘরের অনেক কাজকর্ম করার পর এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এরপর স্কিন কেয়ার করতে বসেছি। অনেকগুলো পিম্পল হয়েছিল, সেগুলোর কিছু দাগ এখনো আমার ফেস থেকে যায়নি। এরপর সকালের ব্রেকফাস্ট কি করব চিন্তা করতে করতে আমি হচ্ছে এখানে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। ভাবলাম একটু শসা দিয়ে ডিম সিদ্ধ খেয়ে ফেলি। ইদানিং না শরীরে কোনো শক্তিও পাই না, আমি হচ্ছে একদম পড়ে পড়ে হচ্ছে বিছানায় ঘুমিয়ে থাকি। আর আমি শুধু ডিম এমনি খেতেই পারি না, তো ভাবলাম একটু সালাদ বানিয়ে নিই, তো এটা হচ্ছে হেলথের জন্যও ভালো, তো খেতেও অনেক বেশি মজা লাগছিল। ডিমটা খেয়ে দিয়ে আমি হচ্ছে এরপর একটু কফি বানিয়ে নিয়েছিলাম আমার জন্য। আমি হচ্ছে এই প্যাকেট কফিগুলো খেয়ে থাকি। তো হচ্ছে এখানে আমি গরম পানি করে নিয়েছি, গরম পানির মধ্যে হচ্ছে কফিটা দিয়ে দিলাম। এটা খেতে খেতে এদিক দিয়ে আমি হচ্ছে আমার শুটের শাড়িটাও পরে নিয়েছি। আজকে শুটের জন্য আমার এই শাড়িটা ছিল। আজকের এই শাড়িটা হচ্ছে স্নিগ্ধ ওয়্যার হাউসে আপনারা পেয়ে যাবেন। এরপর আমি একটু বাইরে ছবি তুলতে গিয়েছি, এত বেশি গরম, গরমের ঠেলায় তারপর আমি হচ্ছে বাসায় চলে আসি। এরপর আমার ড্রয়িং রুমের সোফায় বসে বসে কিছু ছবি তুললাম, খুব সুন্দর সুন্দর ছবি এসেছে এখানে। এরপর আমি সেই শাড়িটা খুলে হচ্ছে এই ব্লু কালারের শাড়িটা পরে নিয়েছিলাম। এই শাড়িটা এত সুন্দর লাগছিল পরার পর। আমার কিছু রেশমি চুড়ি ছিল ব্লু কালারের, তো এগুলো পরে নিয়েছি। আমি একটা রিল আপলোড করেছিলাম, অনেকেই জিজ্ঞেস করেছেন যে আসলে শাড়িটা কোথা থেকে নেওয়া। এই শাড়িটা হচ্ছে টাঙ্গাইল শাড়ি হাউসে পেয়ে যাবেন। ব্লু কালার পছন্দ, চোখ বন্ধ করে আপনারা এই শাড়িটা নিতে পারেন, খুব সুন্দর একটা শাড়ি। আজকে ভেবেছি আমি এই শাড়ি পরেই হচ্ছে রান্না বান্না করবো। অনেকদিন ধরেই হচ্ছে বিক্রমপুরের বোয়া ভাত আর হচ্ছে শুটকির ভর্তা খেতে ইচ্ছে হয়েছে। এতদিন বাসায় শুটকিও ছিল না, তো আগের দিন রাতের বেলায় হচ্ছে বাজার করে শুটকি নিয়ে এসেছিলাম। আর বাসায় না কোনো কিছু রান্না করাও ছিল না, তো ভাবলাম আজকেই বানিয়ে ফেলি। তো আমি ফার্স্টে হচ্ছে মরিচটাকে পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, এরপর আমি পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছি। কোনো যদি কোনো কষ্টের কাজ থাকে সেটা হচ্ছে পেঁয়াজ কাটা। ফার্স্টে হচ্ছে আমি চাকু দিয়ে কাটছিলাম, তারপরে মনে পড়লো আমার তো একটা মেশিন আছে, তো সেই মেশিনটা দিয়ে আসলে কাটি। এটা দিয়ে কাটলে আসলে অনেক বেশি ইজি হয়ে যায়। গোল গোল স্লাইস হয়ে হচ্ছে বের হচ্ছিল, এটাকে জাস্ট পরে আমি কুচি কুচি করে কেটে নিব। এরপর হচ্ছে আমি রসুন কুচি করে নিচ্ছিলাম। আমি ফার্স্টে ভাবলাম যে বোয়া ভাতটাই হচ্ছে চুলায় বসিয়ে দেই। বোয়া ভাতের সাথে ভাবলাম একটু আলু অ্যাড করি, তো আলুটা এখানে ছিলে নিচ্ছি। অনেকে আবার বোয়া ভাত কি এটা জানি না, এটা হচ্ছে বিক্রমপুরের সব থেকে মজার খাবার। আমার বাবার বাড়ি যেহেতু বিক্রমপুরে, আমার দাদি হচ্ছে আমাদেরকে এইটা খাওয়া শিখিয়েছে। আর আমার মা হচ্ছে দিনাজপুরে, তো আম্মু এইটা রান্না করা জানতো না, আম্মু বিয়ের পরেই হচ্ছে এই রান্নাটা শিখেছে। এরপর আমাদের হচ্ছে প্রায় প্রায় এটা বানিয়ে খাওয়াতো, আর আমাদেরও এত বেশি মজা লাগতো। তো আম্মুর হাতের বোয়া ভাতটা আজকে খুব বেশি মিস করছিলাম, তাই মাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম কি কি লাগবে না লাগবে, আম্মু বলে বলে দিয়েছে। এরপর আমি সেভাবে বসিয়ে দিয়েছিলাম। ফার্স্টে আলুগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর তারপর কয়েকটা কাঁচামরিচ, লবণ, একটু হচ্ছে আদা রসুনও দিয়েছি। বোয়া ভাতে সব থেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে সরিষার তেল। এটা হচ্ছে সরিষার তেল দিয়েই খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি হাত দিয়ে খুব সুন্দর করে হচ্ছে মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে নেওয়ার পর এখানে হচ্ছে আমি পরিমাণ মতন পানিটা দিয়ে দিয়েছি। এরপর চুলায় বসিয়ে দিই। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, যখনই দেখেছি যে বলক এসে পড়েছে তখন একটু আঁচটা কমিয়ে দিয়েছি চুলার। আর এদিক দিয়ে হচ্ছে আমি কতগুলো রসুন ছিলেছি আর মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, কারণ এখন হচ্ছে আমি শুটকির ভর্তা বানাবো এই জন্য। আর একদিক দিয়ে আমার বোয়া ভাতটাও হয়ে গিয়েছে, কি সুন্দর হয়েছে, আর খেতেও এত বেশি মজা হয়েছিল। দিয়ে একটু ধনে পাতা দিলে ভালো লাগে, বাট আমার বাসায় ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। আর এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ আর রসুনটাকে আমি ভালো মতন টেলে নিয়েছি। আমার ভাষায় তো আসলে টেলে নেওয়াই বলে, জানি না আপনাদের ভাষায় কি বলে। এরপর আমি হচ্ছে চ্যাবা শুটকি নিয়েছি, আমি আজকে চ্যাবা শুটকি ভর্তা করব। তো শুটকিটাকে আমি এখানে ভালো মতন ধুয়ে ভেজে নিচ্ছিলাম। আর শুটকির একটা ব্যাড স্মেল আসে, বাট খেতে তো অনেক বেশি মজা হয়। আমার শাশুড়ি মার এই ছোট্ট পাটাটার মধ্যে আজকে আমি শুটকির ভর্তা করব। তো এই পাটাটা আমার শাশুড়ি মা অনেকদিন আগেই বাংলাদেশ থেকে এনেছে। আমি আমি রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি। এরপর হচ্ছে আমি শুকনা মরিচ যেটা ছিল সেটা বেটে নিয়েছি, একটা একটা করে বেটে নিচ্ছিলাম। যেহেতু পাটাটা খুব বেশি ছোট, তো ছোট পাটার মধ্যে এত কিছু বাটা সম্ভব হচ্ছিল না। এর মধ্যে মাছের কাঁটা আমার আঙ্গুলের ভিতরে ঢুকে যায়। এক এক করে আমি সবকিছু বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর এই তো সবগুলো মিক্স করে আবার একসাথে বেটে নিয়েছি। লাস্ট ফিনিশিং আমার ভর্তাও রেডি হয়ে গিয়েছে। শুটকির ভর্তাটা এত বেশি মজা হয়েছিল, আমার আর লোভই সামলাচ্ছিল না। এরপর আমি হচ্ছে বোয়া ভাত নিয়ে আমি পাটায় মুছে মুছে খাচ্ছিলাম। জিনিসটা না আমার দাদি আমাদেরকে শিখিয়েছে। আমার দাদি যখন হচ্ছে পাটায় শুটকি ভর্তা বানাতো, এভাবে হচ্ছে ভাত মুছে আমাদেরকে খাইয়ে দিত।
তো
সেটাই আজকে নিজে বানিয়ে খেয়েছি আর এত মজা হয়েছে, আমি একদম আঙ্গুল চেটে পুটে খাচ্ছিলাম। চেয়েছিলাম অনেক পদের হচ্ছে ভর্তা বানাবো, বাট আমি শুটকির ভর্তা বাটতে বাটতে আমার দিন পার হয়ে যায়।
তাই
ভাবলাম হচ্ছে সাথে একটু ডিম ভর্তা করে ফেলি, এটা করতে তো আসলে বেশ সময় লাগে না। সীমান্ত বাসায় চলে আসে, সে ভর্তা দেখে সে আমাকে বলল যে মনো তুমি আমাকে আজকে একটু খাইয়ে দাও ভর্তা দিয়ে মাখিয়ে মাখিয়ে। তো তাকে আমি হচ্ছে খাইয়ে দিচ্ছিলাম, তারও বেশ মজা লেগেছে। আমার শাশুড়ি মা আর ননাস বোয়া ভর্তা অনেক বেশি পছন্দ করে, ভাবলাম যে আমার শাশুড়ি মাকে আর আমার ননাসকে বাসায় আসতে বলি। তো সবাই এসেছিল, সবাই মিলে একসাথে মজা করে হচ্ছে বোয়া ভর্তা খেয়েছি। তো আমি আলুর ভর্তা করতে চেয়েছিলাম, বাট আলু ছিল না বাসায়, এই জন্য আর করতে পারিনি। সবাই অনেক মজা করেই খেয়েছে আলহামদুলিল্লাহ। আবার ছোটটার হচ্ছে আবার জন্মদিন ছিল, আর এদিক দিয়ে আমি আমার নামটা বলানোর চেষ্টা করছিলাম তাকে দিয়ে। আমার বাসায় খেয়ে দিয়ে এরপর হচ্ছে আপুর বাসায় চলে যাই। আপু আবার ছোট্ট একটা কেক নিয়ে এসেছিল শাফির জন্য।
আর
আপু ভেবেছে এই স্যাটারডেতে ওর একটা ছোট করে বাসায় একটু প্রোগ্রাম করবে, কিছু গেস্টরাও আসবে, তো সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব।
কেকটা তো খামুন গলে দিতেছে।
আরেক সোসায় কেক খাওয়ানোর লিগে বেরিয়েছে।
দইলা যাবে হেন দইলা যায়।
ওর জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। ওর তিন বছর হয়ে গিয়েছে মাশাল্লাহ। আপনারা তো সবাই জানেন ওদের আব্বু নেই, তো এক বছর যখন ছিল শাফির তখনই হচ্ছে ওর আব্বু ওদের সাথে হচ্ছে বার্থডে সেলিব্রেট করেছিল শাফির, বাট এই বছরও নেই, আগের বছরও ছিল না।
মা।
মা চাচা যত কেউই থাকুক না কেন, আসলে বাবার জায়গাটা তো আর কেউ কখনো ফিল করতে পারবে না। আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বলি যে তাদের জন্য অবশ্যই আপনারা অনেক বেশি দোয়া করবেন, তিনটা বাচ্চা যেন খুব সুন্দরভাবে বড় হতে পারে। ব্লগটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর অবশ্যই কিন্তু আমার পেজে লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না।